Hello friend, welcome to my new another vlog. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে একটু বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের দিকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে ফেলি। পৌঁছে গেছিলাম ফারাক্কা ব্রিজের কাছে। দেখতেই পাচ্ছ জলে চারিদিক কেমন ভর্তি হয়ে আছে। তারপরেই চলে আসলাম মালদা। মালদা দৃশ্যটাও তোমাদের সামনে তুলে ধরলাম। মালদা পার করেই দুপুর হয়ে গেছিলো, খিদেও পেয়েছিল, তাই দাঁড়িয়ে পড়লাম পরদেশি ধাবাতে। এখানে ভেতরের সিনগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। এখানে খাওয়া দাওয়াটাও অনেক ভালো। আমরা শিলিগুড়ি দার্জিলিং গেলে এখানেই দাঁড়িয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এখানে শীতলদা রিভিউ দিচ্ছিল খাবার দাবার কেমন আছে। সত্যি এখানকার খাবার দাবার অনেক ভালো। খাবারটা শেষ করেই আমরা চটপট আবার বেরিয়ে পড়েছিলাম শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছিলো, তাই আমরা সেদিনটা শিলিগুড়িতে স্টে করে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের দিকে। সকালে বেরিয়ে আমরা পেয়ে গেছিলাম হালকা হালকা বৃষ্টি, আবহাওয়াটা খুবই সুন্দর লাগছিল। সামনে থেকে দৃশ্যটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখতে দেখতেই চলে আসলাম দার্জিলিংয়ের টোল। এখানটা পার করেই আমরা এগিয়ে গেলাম সামনের দিকে। তো কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে যতই সামনের দিকে যাচ্ছি এখন ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতই ভালো লাগছিল। এখন যারা দার্জিলিং ঘুরতে আসবে সত্যিই খুব মজা পাবে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এখন অফ সিজন, তাই তোমার ট্যুরিস্টের ভিড়টাও অনেক কম আছে। তো এখন ঘুরে অনেকটাই মজা পাবে। আমি মোটামুটি 2 মাস 3 মাস আগেও এসেছিলাম, তখন ট্যুরিস্টের এতটাই ভিড় ছিল, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতেই 4-5 ঘন্টা লেগে যাচ্ছিল, কিন্তু এখন ট্যুরিস্টের ভিড়টা একদমই কমে গেছে। আর দেখো সামনের দৃশ্যটা কত সুন্দর লাগছে, মেঘগুলো মনে হচ্ছে একদম কাছে চলে এসছে। এখন যদি তোমরা আসো ঘুরতে, সত্যি অনেক আনন্দ পাবে, অনেক ভালোভাবে ঘুরতে পারবে। যেখানে সেখানে গাড়ি নিয়ে একটু দাঁড়িয়েও যেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। যেহেতু এখন রাস্তায় দেখছো গাড়ির চাপ একদমই নেই। অন্য সময় আসলে রাস্তায় গাড়ি একদম লাইন লেগে থাকে একটার পর একটা। লাস্ট যেবার এসছিলাম সেবার কি বলবো, 1-2 ঘন্টা তো আমাদের জ্যামেই চলে গেছিলো। মানে জ্যামে ফেসে গেছিলাম, তো জ্যাম ক্লিয়ার হতে 1-2 ঘন্টা লেগে গেছিলো। এইবার সত্যি খুব ঘুরে মজা পেয়েছি। আমি এই কয়েক বছরের মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার পাহাড় সত্যিই খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে এখানকার ওয়েদারটা একদমই অন্যরকম, মানে জাস্ট মানে ঘুরে শান্তি পাওয়া যায় এখানে, একদম ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম নেই, ঘাম নেই, বিরক্ত নেই, কোনো কিছুই নেই। খেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি, ঘুরেও শান্তি। তার জন্য আমার পাহাড়টাই ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে, পাহাড় না সমুদ্র না কোথায়, সেটা তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। একটু পরেই আমরা চলে এসেছিলাম কুলুং রেস্টুরেন্টে। আমরা যাওয়ার সময় এই রেস্টুরেন্টেই দাঁড়াই। এখানে খাবারটা আমার অনেক ভালো লাগে, স্পেশালি এখানকার মোমোটা অনেক ভালো লাগে। মোমোটা আগে খেয়ে ফেলেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। মোমোর সাথে ছিল চিকেন চাউমিন। এখানে শীতলদা চিকেন চাউমিন খাচ্ছিল, ওকে জিজ্ঞেস করলাম কেমন লেগেছে, শীতলদা বলল খুবই ভালো লেগেছে। আমিও খেয়ে দেখেছি, আমাকেও খুব ভালো লেগেছে। সো এখানে তাড়াতাড়ি টিফিনটা করে আবার বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের দিকে। এখানে একটু দাঁড়িয়ে গেছিলাম সামনের দৃশ্যটা তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আর এখন বর্ষার সময়, তাই মেঘগুলো এত সুন্দর দেখাচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে, সত্যি খুবই সুন্দর লাগছিল। এখান থেকে বেরিয়ে একটু আগে গিয়ে দেখতে পেলাম দার্জিলিংয়ের টয় ট্রেন। তো অনেকেই আছে যারা গাড়িতে আসতে পারে না, মাথা ঘুরে বা বমি বমি ভাব হয়, অনেক রকম সমস্যা হয়, তো তারা কিন্তু এই ট্রেনের মধ্যেই যাতায়াত করে। আর দার্জিলিংয়ে এসে অনেকের এটা শখও আছে যে টয় ট্রেনে উঠবো। টয় ট্রেনে ঘোরা মজাটা একদমই আলাদা। আমি বলবো যে টয় ট্রেনে ঘুরলে গাড়ির থেকে আরও বেশি মজা পাওয়া যায়। আর দার্জিলিং ঘুরতে গেলে সবথেকে বেশি যেটা মজা পাওয়া যায় সেটা হচ্ছে বাইকে। বাইকে ঘোরার মতো মজা ট্রেনেও নেই, চার চাকায় নেই, কোনো কিছুতেই নেই। তাই বলবো তোমরা যদি পারো তাহলে বাইকে ঘোরার মজাটা এখানে নিয়ে নিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা নতুন, আমি প্রথম এইসব ব্লগ ফ্লগ এগুলো চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে। Tata, bye bye.